একেবারে সবাইকে দিব, নিয়ে নিবেন, ঠিক আছে? একলে বিক্রি করতে পারবেন 2000 পর্যন্ত। 12। এই যে সালোয়ারগুলো এরকম এক, প্রত্যেকটা ড্রেস ইন্ডিয়ান, প্রত্যেকটা ড্রেস পার্সেন্ট কটনের ভিতরে। এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্ট। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস কটনের ভিতরে, সালোয়ারগুলো 100% কোয়ালিটি, কাপড়টাই আমাদের দিতে পারবেন। বডি ফ্রি সাইজ, যারা দেখি তো ওই আকাশি কালারটা বলে তো আমার শেয়ার চাই, শেয়ারের জন্য আমি আমাদের এখানের মিরপুরের আপা আছে, উনি নিচে রিয়াদ অনেক দোকানদার আমাদের কাছ থেকে ড্রেস নেয়। তো ইনটেক ড্রেসগুলো আসছে একেবারে ভান্ডিল বাই সব 12 মাস চলে। বারগুলো একেবারে নতুন ডিজাইন চলে আসছে আপনাদের বিশেষ ডিসকাউন্টে দিলাম। দেখছেন ব্যাক সাইড 50 টাকা, 750 টাকা ইনটেক করে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা থাকবে। নিচটা পুরা বলিউডের ড্রেস, এটা আপনি বলিউড থেকে নিতে হলে 1500 দিতেছি বিশেষ ডিসকাউন্টে। বলিউডের ড্রেস, ইনটেক ড্রেস, ইনটেক, এটাও অনেক সুন্দর করে কাটচুপি করা। যে কোনো পেজ থেকে নেবেন তারা কিন্তু বলিউডে এই ড্রেসটা 1390 বিক্রি করে, 1390। এটা অনেক সুন্দর বলিউডের ড্রেস, এই যে কটনের সালোয়ারগুলো ফ্রি সাইজ বলিউডের ড্রেস, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পুরা ওড়নাটা। এদের কাপড় সবচেয়ে ঊর্ধ্বে, এদের কাপড়ের মাত্র 750 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? বলিউডের নাম 50 টাকা, ঠিক আছে? পিওরের 5 দিনের অর্ডার জমছে, 5 দিন এরকম ওনার ভিতরে ঝুলগুলা।
দিন অর্ডার অনেক মাল তো।
আর এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 550 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 700 এর ভিতরে 100% কটন। এই যে দেখেন কটনের ভিতরে এগুলো কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ এই যে 950 টাকা।
আমার মনে হয় ওটা অন হইছে।
আজকে যারা নিবে ওয়ান পিস যা লাগে নিয়ে নেবেন 200 টাকা, 200 টাকা না বানানো 900 টাকা দিয়ে দিচ্ছি। দোকানটা ছিল ওইটা ছাইরা এদিকে আসছি, এখন এইটা সব হোলসেল থাকবে, হাজার হাজার পিস 3 পিস থাকবে, নিবেন, ঠিক আছে?
ই থাকতে হবে 550, ই থাকতে হবে।
850 টাকা। যে লোনটা দেখাইলাম মাত্র সুতি কটনের ভিতরে, এইটাও একটা, এই এটা ক্যাটালগ আছে পিয়াস, উনার কাজ যেমন জামায় কাজ সেরকম উনার কাজ, মানে আপনি একটা 650 যান আজকে দিয়ে দিলাম মাত্র 650। বুটিক্স অনেক সুন্দর একটা কালার নিয়ে নেবেন 700 টাকা, কটনের ভিতরে মাত্র 700 টাকায় নিতে হবে 750 টাকা। চারটা কালার নাকি, চারটা কালারে টাকা, লোন কোয়ালিটি যা লাগে নিয়ে নেবেন 750 ফুল। আর এটাও দিয়ে দিলাম মাত্র 750 টাকা। দেখা।